সনাতন ধর্মে বলিপ্রথার ইতিহাস স্মরণাতীতকালের। সুদূরতম অতীতে পশু ফলমূলের পাশাপাশি নরবলি প্রথারও প্রমাণ পাওয়া যায়। মূলত দেবী কালিকার বিভিন্ন রূপকে পশু বা নরবলি দিয়ে তুষ্ট করা হয়। সাম্প্রতিক সময়ে নরবলি প্রথা বিলুপ্ত হলেও পশু বলি তথা পাঠা বলি দেখা যায় হরহামেশাতেই। এই পাঠা বলি দেওয়ার কারণ, ইতিহাস ও যৌক্তিকতা ইত্যাদি নিয়ে বাদানুবাদ, বিতর্ক ও মতামতের কোনো শেষ নেই। ভিডিও শুরুতে বলে রাখা ভালো যে এই পাঠা বলির পক্ষের বক্তব্যটি শাক্তদের এবং বিপক্ষের বক্তব্যটি বৈষ্ণবদের। এই দুই গোষ্ঠী সনাতন ধর্মের দুটি গুরুত্বপূর্ণ শাখা। তাই কমেন্ট করার আগে সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে দেখুন এবং প্রয়োজনে একাধিকবার দেখুন এবং অনুগ্রহ করে কমেন্ট সেকশনে আপনার উগ্রবাদী ও অশালীন মন্তব্য বর্জন করুন। তো চলুন দর্শক, জেনে নেওয়া যাক পাঠা বলির পক্ষে বিপক্ষে কি বলছে আমাদের শাস্ত্র ও ধর্মজ্ঞরা। আগে একটু বলে রাখা ভালো যে আমরা পঞ্চমতে সনাতনী। এই পঞ্চমত হল শাক্ত, শৈব, সৌর, গাণপত্য এবং বৈষ্ণব। আদ্যাশক্তির উপাসনা করেন যারা, তারা শাক্ত। শিবের উপাসকদের বলা হয় শৈব, সূর্যপন্থীদেরকে বলা হয় সৌর, গণেশ উপাসকদেরকে বলা হয় গাণপত্য এবং শ্রীবিষ্ণু ও তার অবতারদের যারা উপাসনা করেন তারা বৈষ্ণব। এই পঞ্চমতের মধ্যে প্রধান তিন মত হল শাক্ত, শৈব এবং বৈষ্ণব। এর মধ্যে আবার শাক্ত ও শৈব সব বিষয়ে একমত বললেও চলে। প্রথমেই জেনে নেওয়া যাক পাঠা বলি সম্পর্কে শাক্তরা কি বলছেন। শাক্ত মতে এই ত্রিলোকে যা হচ্ছে সব পরম করুণাময়ের ইচ্ছাতেই হচ্ছে, সবকিছুই প্রকৃতির নিয়ম। জন্মান্তরবাদের দিকে একটু খেয়াল করলে দেখা যাবে প্রাণের তো কোনো মৃত্যু নেই। প্রাণ একটি দেহ ছেড়ে অন্য দেহ ধারণ করে। জীবন মৃত্যুর সংজ্ঞাটা হলো, জীবন হচ্ছে মার্গ অনুসরণকারী দুটি মানুষের মধ্যে কিছুদিনের একত্রে বাস, আর মৃত্যু হচ্ছে এক ভ্রম, এক মায়া। যেহেতু বলি প্রথায় পশুকে মন্ত্র দ্বারা তার আত্মার মুক্তি দেওয়া হয়, তবে বলি দেওয়া অপরাধ কিভাবে হয়? স্বয়ং রামচন্দ্র অশ্বমেধ যজ্ঞ করেছিলেন এবং স্বয়ং শ্রীকৃষ্ণের উপস্থিতিতে এবং নির্দেশ অনুসারে যুধিষ্ঠিরও ঠিক সেই একই অশ্বমেধ যজ্ঞ করেন। যদি সেই স্থানে অপরাধ না হয়ে থাকে তাহলে পশু বলিতে কিভাবে অপরাধ হয়? বলির শুরু হয় পৃথিবীর সৃষ্টির প্রারম্ভে। স্বয়ং মহেশ্বরের নির্দেশে ব্রহ্মদেব স্বয়ং দেবীর পূজা করেন এবং কোনো পশু না থাকায় নিজের রক্ত উৎসর্গ করেন দেবীর উদ্দেশ্যে। শাস্ত্র বলছে, যজ্ঞার্থে পশু সৃষ্টায় যজ্ঞার্থে পশু নিধনং, অর্থাৎ যজ্ঞের জন্যই পশুর সৃষ্টি এবং যজ্ঞের জন্যই পশুর নিধন। পুরাণে বলা হচ্ছে, বলিদানং তত পশ্চাৎ কুর্যাদেব্যা প্রমোদকম মোক্ষৈর্গ জবক্তঞ্চ হবিষা তোষায়দ্ধরিম তৌর্য তিরিকেইষ্ট নিয়মৈ শঙ্করং তোষায়দ্ধরিম চণ্ডিকাং বলিদানেন তোষায়েত সাধক সদা।
অর্থাৎ মূল পূজার পর দেবীর প্রমোদজনক বলি দিতে হবে। কেননা শাস্ত্রে উল্লেখ আছে গণপতিকে মোদক দ্বারা, শ্রীহরিকে ঘৃত দ্বারা, শঙ্করকে গীতবাদ্য দ্বারা এবং আদ্যাশক্তি চণ্ডীকে বলিদান দ্বারা সন্তুষ্ট করা যায়। পুরাণে আরও বলা হচ্ছে, ছাগলা সরভাশ্চৈব নরশ্চৈব যথাক্রমাং বলির মহাবলী রীতি বলয় কবি কীর্তিকা। অর্থাৎ ছাগল, সরব, মনুষ্য ইহারা যথাক্রমে বলি, মহাবলী, অতিবলী হিসেবে প্রসিদ্ধ। তত বলিনাং রুধিরং তোয়া সন্ধ্যবসৎ ফলই, অর্থাৎ বিমল খড়গ দ্বারা বলিচ্ছেদ বা শিরোচ্ছেদ করো। ওং ঐং হ্রিং শ্রীং কৌশিকীতি রুধিরং দাপোয়ামিতে, অর্থাৎ ওং ঐং হ্রিং শ্রীং কৌশিকী বলে রুধির দ্বারা পৃথ্বী লাভ করো। নীতিশাস্ত্রে আছে আহবেষু মিথ্য হননং জিঘাংসা মহিক্ষিত যুদ্ধমনা পরং সক্তা স্বর্গ জান্ত পরমুখা যজ্ঞেষু পশব ব্রাহ্মণ হন্যতে শতং দ্বিজৈ সংস্কৃতা কিল মন্ত্রৈশ্চ তেহপি স্বর্গ মবাপবুন। অর্থাৎ কোনো রাজা অথবা ক্ষত্রিয় যখন যুদ্ধক্ষেত্রে ঈর্ষান্বিত শত্রুর সঙ্গে যুদ্ধরত হন, মৃত্যুর পর তিনি স্বর্গলোকে গমন করেন। তেমনি ব্রাহ্মণ মন্ত্রোচ্চারণ করে যজ্ঞে পশু বলি দিলে স্বর্গলাভ করেন, তেমনি যজ্ঞ আয়োজনকারীও দেবতাদের আশীর্বাদ প্রাপ্ত হন ও উচ্চ মার্গ লাভ করেন। তাই যুদ্ধক্ষেত্রে শত্রুকে হত্যা করা এবং যজ্ঞে পশু বলি দেওয়াকে হিংসাত্মক কার্য বলে গণ্য হয় না, কারণ এই ধর্মানুষ্ঠানের মাধ্যমে সকলেই লাভবান ও আশীর্বাদ প্রাপ্ত হয়। চণ্ডীর দ্বাদশ অধ্যায়ের মধ্যে দেবী মাহাত্ম্যতে উল্লেখ আছে, মানুষ বিধি জেনে বা না জেনে আমার উদ্দেশ্যে অনুষ্ঠিত বলিদান, পূজা বা যজ্ঞাদি যা করিবে, আমি অতীব প্রীতির সাথে তা গ্রহণ করিব। বরাহীতন্ত্রে উল্লেখ আছে, চণ্ডী পাঠের পর দেবীর উদ্দেশ্যে বলি প্রদান করিতে হইবে। কুলার্ণবতন্ত্রে উল্লেখ আছে, মাংস এবং মদ দ্বারা দেবীর আনন্দ লাভ হয়, সুতরাং তান্ত্রিক পূজায় বা শক্তি সাধনায় বলি আবশ্যক। এবার আসুন কিছু বৈষ্ণবীয় যুক্তিতর্ক জেনে নেওয়া যাক। শ্রীমদ্ ভগবদ্গীতার 4/19/36 নম্বর শ্লোকের ব্যাখ্যা এই যে, মা কালী হলেন শিবের সাধ্বী স্ত্রী। তিনি শিবের উচ্ছিষ্ট খাবার প্রসাদ হিসেবে গ্রহণ করেন। শিব নিরামিষাশী, প্রসাদভোজী, তাই মা কালী কখনোই আমিষাশী নন। শিব হলেন সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব। তিনি বিশেষ কৃপা করে ভূত প্রেত পিশাচদেরও আশ্রয় দিয়েছেন, তেমনি মা কালী যক্ষিণী ডাইনিদেরও আশ্রয় দিয়েছেন। এই শ্রেণীর প্রাণীরা জগতে যাতে বেশি উৎপাত না করে সেই জন্য রক্ত মাংস হাড় ভক্ষণের প্রবল প্রবণতাকে সংযত করার উদ্দেশ্যে তাদেরকে আশ্রয় দিয়েছেন।
পিশাচ গুণ সম্পন্ন মানুষদের জন্য যার বিধান হল অমাবস্যার গভীর রাতে মহামায়ার উগ্ররূপা কালী মূর্তির সামনে পাঠা বলি দিয়ে তার মাংস ভক্ষণ করা হয়। শাস্ত্রের এই বিধান মাংসাহার নিয়ন্ত্রণের জন্যই। কালক্রমে নানানভাবে লোকে বলি প্রথার দোহাই দিয়ে অসংখ্য প্রাণী হত্যা করতে থাকলে ভগবান শ্রীবিষ্ণু বুদ্ধরূপে আবির্ভূত হয়ে বলিপ্রথা নিষিদ্ধ করেন। উল্লেখ্য, বৈষ্ণবরা বুদ্ধদেবকে দশাবতারের নবম অবতার বলে অভিহিত করে থাকে। বৈষ্ণব মতে আসরিক প্রবৃত্তির মানুষেরা জাগতিক লাভের জন্য কালী পূজা করে, কিন্তু তাদের সেই পূজার নামে তারা যে পাপ করে তা থেকে তারা অব্যাহতি পায় না আমৃত্যু পর্যন্ত। ব্রহ্মসংহিতা 5/44 নম্বর শ্লোকে ব্রহ্মা বলেছেন, সৃষ্টি স্থিতি প্রলয় সাধন শক্তিরেখা ছায়েব যস্য ভুবনানি বিভর্তি দুর্গা ইচ্ছানুরূপমপি যস্য চ চেষ্টাতে সা গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। অর্থাৎ প্রাপঞ্চিক জগতের সৃষ্টি স্থিতি প্রলয় সাধনকারিণী মায়াশক্তি ভুবন পূজিতা দুর্গা। তিনি যার ইচ্ছানুরূপ চেষ্টা করেন সেই আদিপুরুষ গোবিন্দকে ভজনা করি। আবার শিব শ্রী নারদ পঞ্চরাত্র গ্রন্থে প্রতিদিন কিভাবে শ্রী গোবিন্দের অর্চনা করতে হয় তা দুর্গাদেবীকে নির্দেশ দিয়েছেন। মা কালী দুর্গারই প্রকাশ মাত্র, তারা মাংসভুক বা রক্ত পিশাচী নন। কলিযুগের কিছু মানুষ তাদের নিজেদের তামসিকতার অনুকূলে রক্তাক্ত উগ্র কালীমূর্তির আরাধনা করে এবং মাংসলোলুপতা চরিতার্থ করতে পশু বলি দেয়। তারা কালী বা দুর্গাকে বৈষ্ণবী রূপে দেখেন না, তারা দেবীকে রক্তপায়ী রূপে দেখতে পছন্দ করেন। বৈষ্ণবরা বলেন, এই হল কলির জীবের ভয়ঙ্কর বৈষ্ণব অপরাধ। কলিযুগে পশুবলি নিষিদ্ধ। সত্যযুগে বৈদিক আচারসম্পন্ন শুদ্ধ ব্রাহ্মণগণ যজ্ঞে বৃদ্ধ পশু আহুতি দিয়ে তৎক্ষণাৎ মন্ত্রযোগে পশুর উন্নত নবজীবন দান করার যথেষ্ট ক্ষমতা ছিল তাদের। কিন্তু কলিযুগে বৈদিক আচারভ্রষ্ট মানুষের সে ক্ষমতাই নেই। ভগবান শ্রীকৃষ্ণের অবতার বুদ্ধদেব জগতে পশুবলি সম্পূর্ণ নিষিদ্ধ করে দিয়েছিলেন। চৈতন্য ব্রাদারহুড মনুসংহিতায় মাংস কথাটির অর্থ ব্যাখ্যা করা হয়েছে মাম স খাদিত ইতি মাংস, অর্থাৎ সেও আমাকে এইভাবে খাবে যেরূপে আমি তাকে খাচ্ছি। ভাগবদ্গীতার 11/15/13 নম্বর বিবৃতিতে বলা হচ্ছে, বলি দিয়ে মাংস খাওয়া ধর্ম অনুমোদিত মনে করে যদি কেউ মাংসাশী হয় তবে সে স্বধর্ম ত্যাগ করে বিধর্মকেই স্বধর্ম মনে করে। এখানে পরবর্তীতে আরও বলা হচ্ছে, ধর্মজ্ঞানহীন সাধুত্ব অভিমানী দুর্জন ব্যক্তি নিঃশঙ্কচিত্তে পশু হিংসা করলে পরলোকে সেই পশুরাই ঘাতকদের অনুরূপভাবে ভক্ষণ করে থাকে।
শ্রীকৃষ্ণ প্রেম তরঙ্গিনীতে বলা হচ্ছে, ছাগল মহিষ আদি বলি দিয়া পূজে, বৈশস নরকে যাতে বধস্থান বলি, নরক ভুঞ্জায় তারে তথা লইঞ্চা পেলি, ছাগ মহিষের রূপ ধরি ভয়ঙ্কর, খণ্ড খণ্ড করি তার কাটে কলেবর, আর্তনাদ করি কান্দে হইয়া ফাপড়, মহাশূলে তার অঙ্গ বিন্ধে নিরন্তর। শ্রীমদ্ ভগবদ্গীতার 5/26/31 নম্বর শ্লোকে বলা হয়েছে, যারা পশু বলি দিয়ে ভৈরব বা ভদ্রকালী প্রভৃতি দেবদেবীর পূজা করে, হিংসা কবলিত সেই পশু যমালয়ে রাক্ষস হয়ে ঘাতকের মতো সুতীক্ষ্ণ অস্ত্র দিয়ে তাদের বধ করে। ইহলোকে যারা পশুর রক্তপান করে আনন্দে নৃত্যগীত করে, সেই সব হিংস্রাশ্রিত পশু সেই রূপে পরলোকে হিংসাকারীর রক্তপান করে আনন্দে নৃত্যগীত করতে থাকে। বৈষ্ণব মতে বলিপ্রথা সতীদাহ প্রথার মতোই ভুল করে সনাতনে ঢুকে পড়া একটি উটকো ঝামেলা, যা সনাতনের সুগৌরব ধ্বংস করার জন্য যথেষ্ট। মা কালী তো কখনোই একথা বলেননি যে আমার পূজায় পাঠা বলি দিতে হবে। বরং এমন হয়েছে যে যখন রাজা সুরথ মা কালীকে সন্তুষ্ট করার জন্য 100 পাঠা বলি দিয়েছিলেন, তখন স্বর্গে যাওয়ার সময় সেই 100 পাঠাই তার রাস্তা আটকেছিল। তখন মা কালী রাজা সুরথকে বলেছিলেন, বাবা, আমি তো কোনোদিন বলিনি যে তুই আমাকে সন্তুষ্ট করতে পাঠা বলি দে। এবং শেষ পর্যন্ত রাজা সুরথকে পাপের শাস্তি পেতেই হয়। সেই 100 পাঠা মিলে তাকে একবার বলি দেয়, কারণ ভগবানের পুজো অন্য কারোর জীবন নিয়ে কখনোই সম্পন্ন হতে পারে না। ভগবানের সন্তুষ্টির জন্য চাই মন থেকে ভক্তি, শ্রদ্ধা, জীবপ্রেম আর ভগবানের প্রতি অটুট ভালোবাসা। এই ছিল বলিপ্রথার পক্ষে ও বিপক্ষে মতামত। এ বিষয়ে আপনার মতামত কি তা আমাদেরকে জানাতে পারেন কমেন্ট করে। কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।